ফিহি মাসাবিহুল হুদা, এটা হচ্ছে হেদায়েতের মশাল। কোরআন হচ্ছে হেদায়েতের মশাল। পীর সাহেব হুজুর খুব সুন্দর কথা বলেছেন। পীর সাহেব যা বললেন সেটাই মানতে হবে, এটি হচ্ছে গুমরাহি। পীর সাহেবের ওই কথাই মানতে হবে যে কথা কোরআন এবং হাদিস অনুযায়ী হয়, এর বাইরে কোনো কথা মানব না। যা কোরআনে নাই, যা হাদিসে নাই, তা মানি না, মানি না, মানি না। এর নাম ইমান। এর নাম কি? ইমান। সুতরাং হেদায়েতের সুউচ্চ মশাল এটি। এই জন্য আমার মুরব্বী কি বললো, আমার পীর কি বলল, এটা আমি গ্রহণ করব না ততক্ষণ যতক্ষণ আমি না পাই যে কোরআন হাদিসের সাথে এই কথার মিল আছে কিনা। বুঝে আসছে কিনা ভাই? ওয়ামানারিল হিকমা, আর এটা হচ্ছে বিজ্ঞানের সুউচ্চ মশাল। কোরআন বিজ্ঞানের সুউচ্চ মিনার। বিজ্ঞান এর আবিষ্কার যত বাড়বে, মানুষেরা মনে করে কোরআন হয়েছে পুরাণ আর বিজ্ঞান হচ্ছে মডার্ন, আধুনিক। আমার দৃষ্টিতে, আমি আমার যদ্দূর অবজারভেশন, আমার যদ্দূর রিডিং, পৃথিবী ঘুরে বিজ্ঞান পড়ে বিজ্ঞান জেনে আমার যদ্দূর ধারণা হয়েছে, সেটা হলো এই, বিজ্ঞান যত নতুন নতুন আবিষ্কার করবে, বিজ্ঞান যত নব নব আবিষ্কার দিয়ে পৃথিবীকে চমৎকৃত করবে, ততই বিজ্ঞানীরা কোরআনের সামনে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুই হাত পেতে দাঁড়িয়ে থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। কারণ বিজ্ঞানীদের কথা আর কোনো কথার সাথে কোনো কথার মিল নাই, উল্টাপাল্টা হয়ে যায়, কিন্তু কোরআনের সব কথার মিল আছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেছেন, এই কোরআন শুধু মানুষ নয়, আমি যখন জিন সম্প্রদায়ের সামনে যখন আমি কোরআন তেলাওয়াত করেছি, তখন জিন সম্প্রদায় একথা না বলে পারে নাই, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা একটা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি। কারা বলছে বলুন তো? জিন সম্প্রদায় বলছে আমরা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি। ওই সব জিন যাদের বয়স 1000 বছর, 1500, 2000, 2500 বছর বয়স, যারা তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, ইনজিল শুনেছে, তারা বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আশ্চর্য কোরআন শুনেছি। ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহ। এ কোরআন যখন শুনলাম, কোরআন এমন কিতাব যে কোরআন যে শোনে কোরআন তাকে হেদায়েতের রাস্তা দেখায় দেয়। আমরা কোরআন শুনলাম আর ঈমান আনলাম।
আল্লাহর নবী বলেন, জিন সম্প্রদায়ের সামনে আমি যখন কোরআনে কারীমকে তেলাওয়াত করেছি, কোরআনের তেলাওয়াত তারা আমার মুখে শুনে মোটেও দেরি করে নাই, তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন দিয়ে যে কথা বলে, কোরআনের রেফারেন্স দিয়ে যে কথা বলে, সেই কি কথা বলে? সত্য কথা বলে। কারণ এই কোরআন এসেছে কার কাছ থেকে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কি কেউ আছে? আর কি কেউ আছে? সুতরাং তার কথাই বিশ্বাস করো। রাসূলুল্লাহ বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে, তার কথাই শোনো। আমরা তো তা শুনি না। কোথার নেতা কোথার কি, আসে দাঁড়ায় বললো ভাইয়ের আমার বোনের আমার, মানুষ সব শুনলো আর মানলো, দৌড়াইলো আর মরলো। এই জন্য কথা শুনতে হবে ওইসব মানুষদের যারা কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলেন। কোরআনে কি আছে, সেই হাদিসে কি আছে। যারা কোরআন দিয়ে কথা বলে সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজেরা, আর যারা এই কোরআন পড়বে আমল করবে তাদেরকে পুরস্কৃত করা হবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াও পুরস্কার পাবে, আখিরাতেও পুরস্কার পাবে। দুনিয়ার পুরস্কারটা কি? দুনিয়ার পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই হেদায়েতকে অনুসরণ করবে, এই কোরআন যারা মেনে চলবে, এই কোরআনের আইন যারা মানবে, ফালা খাউফুন আলাইহিম
ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। কিসের ভয় নাই, কিসের চিন্তা নাই? কোরআনের আইন যারা মানবে, কোরআনের শাসন যারা মানবে। কোরআনের শাসন ব্যবস্থা সম্পর্কে গতকাল আমি কিছু এখানে আলোচনা করেছি, মনে আছে না ভাই? এই কোরআন আজকে আইনের মাকামে নাই, কোরআন আছে তেলাওয়াতের মাকামে। কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই, ইমপ্লিমেন্টের জন্য আসছে। কোরআন প্রয়োগ হবে, কোরআনের আইন দিয়ে দেশ চলবে। যদি কোরআনের আইন দিয়ে দেশ চলে, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের জন্য কোনো ভয় থাকবে না। কি এর ভয়? মানুষের ভয় হলো চুরির ভয়, ডাকাতির ভয়, জেনার ভয়, হত্যার ভয়, চাঁদাবাজির ভয়, সন্ত্রাসের ভয়, ধর্ষণের ভয়। এই যে ভয়গুলি জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে আসে, কোরআনের আইন যদি মানো, ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ।
ওয়ালা হুম ইয়াহজানুন। আর কোরআনের আইন মেনে যদি চলো তাহলে কোনো চিন্তাও থাকবে না। কি এর চিন্তা থাকবে না? মানুষের সাধারণত চিন্তা হয় খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মানুষের ফান্ডামেন্টাল রাইটস, এই মৌলিক অধিকারের গ্যারান্টি দেয় কোরআন। যদি কোরআনের আইন মানো, দেশে যদি কোরআন দিয়ে দেশ শাসন করা হয় তাহলে এখানে দুনিয়ায় পাবে শান্তি, আখিরাতে পাবে জাহান্নাম থেকে মুক্তি। এটা হলো পৃথিবীর শান্তি আল্লাহ তাআলা দিবেন যদি কোরআন মানো। আর যদি কোরআন মেনে জীবন চালাও তাহলে পরকালেও শান্তি আছে। পরকালে কি আছে? এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, মান ক্বারাল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে আর কোরআন বুঝে আমল করবে, হালালকে হালাল জেনে চলবে, হারামকে হারাম জেনে চলবে, আর কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন আল্লাহর নবী বলেন তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, তারা জান্নাত দিবেন এবং তাকে বোনাস দেওয়া হবে। ওয়াসাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। অর্থাৎ তাকে বলা হবে তুমি একাই জান্নাতে যেও না, তোমার আত্মীয় স্বজনের মধ্য থেকে এমন 10 জন সম্পর্কে আমার কাছে সুপারিশ করো যেই 10 জনের হিসাবের পরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন 10 জনকে তোমার সুপারিশ অনুযায়ী তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হবে। ওয়ামান আমিলা বিহি উজেরা ওয়ামান হাকামা বিহি আদালা। আর এই কোরআন থেকে যারা বিচার ফয়সলা করবে তারাই করবে সঠিক বিচার, সঠিক ফয়সলা। কোরআনের বিচার যদি আমাদের দেশে চালু হতো, সন্ত্রাস বাড়তো না, দুর্নীতি বাড়তো না, জেনাবে বিচার বাড়তো না। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? কোরআনের আল্লাহর বিচারের চাইতে সহি বিশুদ্ধ বিচার কি কারো হতে পারে? পারে না। আমরা এখনো আমাদের দেশে ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে আমরা আমাদের সেই বিচার পদ্ধতি আমাদের কোর্ট কাছারি আদালতে চালু আছে। এই মানুষের তৈরি করা বিচার ফয়সলাকে তুলে দিয়ে কোরআনের বিচার ফয়সলা প্রতিষ্ঠা যেদিন করা যাবে সেদিনই আসবে মানুষের জন্য প্রকৃতপক্ষের শান্তি এবং কল্যাণ। ওয়ামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আর এই কোরআনের পথে যে ডাক দেয় সেটাই হলো সঠিক ডাক, এবং সেই পথেই মানুষ যদি চলতে পারে তাহলে সেই পথেই পাবে আল্লাহর কাছে নাজাত। কোরআনের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন সেটাই আমি বলতেছিলাম। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا حسد إلا على اثنين।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুই ব্যক্তি ছাড়া কারো সাথে ঈর্ষা করা যায় না, প্রতিযোগিতা করা যায় না। সে দুই ব্যক্তিকে, এক ব্যক্তি হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ যাকে কোরআনের ইলম দিয়েছেন এবং সেই কোরআনের ইলম দিয়ে নিজেকে প্রস্তুত করেছে, এই কোরআনের দাওয়াত মানুষকে দেয় এবং কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে শরীক করেছে, তার সাথে হাসাদ করা যায় যে আমি ওর মতো হইলাম না কেন, ওর মতো আমার হওয়া উচিত। আরেক ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার। আর যা ব্যক্তিকে আল্লাহ পাক ধন সম্পদ দান করেছেন, এই ধন সম্পদ দিয়ে সে আল্লাহর দ্বীনকে প্রচার করার জন্য আল্লাহর রাস্তায় খরচ করতেছে, তার মতো হওয়ার জন্য প্রতিযোগিতা করা যায়, তার মতো হওয়ার জন্য প্রচেষ্টা করা যায়, হাসাদ করা যায় তার সাথেও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই, এই কোরআন দিয়েই কোন জাতিকে আল্লাহ তাআলা উন্নত করেন, আবার এই কোরআনের কারণেই কাউকে অধপাতিত করেন। এই পৃথিবীতে যারা মুসলমানেরা যখন পৃথিবীতে সুনাম অর্জন করেছিল, পৃথিবীতে যখন তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেটা কোরআনের বরকতেই। আর যখন কোরআন থেকে তারা দূরে সরেছে, তখনই তাদের উপরে এসেছে আল্লাহর গজব। এটা ঠিক কিনা বলুন? সুতরাং আমাদের বিজয় নির্ভর করে কোরআন ভিত্তিক জীবন যাপনের উপরে। ইতিহাস সাক্ষী, মুসলমানেরা যতদিন কোরআনের সাথে ছিল আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন, আর কোরআন থেকে দূরে এসেছে তখন থেকে তাদের উপরে আল্লাহর রহমত তাদের উপর থেকে চলে গিয়েছে। আমি গত আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমার স্পেন সফর ছিল। আমি স্পেনের বহুত ওয়াজ করেছি, কিন্তু স্পেন আমি চোখে দেখি নাই। মুসলমানদের বিজয় যদি কোরআনের উপরে মুসলমানেরা থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে সাহায্য করেন, আর কোরআন থেকে ইসলাম থেকে সরে গেলে পরে কি বিপদ হয়, আমি আমার চোখে দেখে এসেছি। আমি সেই আমার চোখে দেখা স্পেনের ঘটনা আমি আপনাদের সামনে এই সুযোগে বলে নিতে চাই। 711 খ্রিস্টাব্দ থেকে 1492 খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ 800 বছর আমরা শাসন করেছি স্পেন, পর্তুগাল এবং ফ্রান্স। মুসলমানেরা যখন ভোগবিলাসে মাতোয়ারা হয়ে গেল। তখন তারা স্পেন ছাড়তে বাধ্য হলো। মৃত্যু, ধ্বংসস্তূপ এবং ধর্মান্তর হওয়ার শিকার হয়ে গেল তারা। তাদের মসজিদ সমূহ বিরান হয়ে গেল, মসজিদগুলো থিয়েটার হয়ে গেল, শরাবখানায় পরিণত হয়ে গেল। দীর্ঘ 500 বছর পর মুসলমানেরা স্পেন ছাড়ার 500 বছর পর গ্রানাডায় একটি মসজিদ তৈরি করা হলো। সেই মসজিদে মুসলমানদের স্পেনে মুসলমানদের পরাজয়ের 500 বছর পর প্রথম যে আজান উঠল যে মসজিদে, সেই মসজিদে আমার দাওয়াত হলো। সেই উপলক্ষে আমি সেখানে গেলাম এবং ইতিহাসের কথা আমার মনে পড়ল। গত অগস্ট মাসের 4 তারিখে ছিল আমার স্পেন সফর। আমরা ইতিহাস থেকে জানি যে 711 খ্রিস্টাব্দে আফ্রিকার বিরাট অঞ্চল দখল করে উমাইয়া শাসকদের প্রধান সেনাপতি তারেক বিন জিয়াদ তিনি ভূমধ্য সাগরের মধ্য দিয়ে পালতোলা জাহাজে পার হয়ে গেলেন। ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনের তটরেখায় গিয়ে পৌঁছলেন, যেটাকে বলা হয় জিব্রাল্টার তারা বলে, আসলে নামটা হলো জাবালুত তারেক। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 70 বছর যেতে না যেতে মুসা বিন নুসাইর জয় করেন গোটা আরব ভূখণ্ড, এবং মুহাম্মদ বিন কাসিম জয় করেন সিন্ধু, ভারতের সিন্ধু দখল করলেন তিনি। এরপরে কুতাইবা ইবনে মুসা ইবনে মুসলিম তিনি জয় করেন গোটা এশিয়া, এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল, আরব, এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের স্পেন পর্যন্ত চলে গেল মুসলমানদের এই বিশাল বাহিনী। প্রিয় ভাই সব, জাবালুত তারেক পার হয়ে উমাইয়াদের সেনাপতি যখন স্পেনে পৌঁছে গেলেন, তিনি সাথীদেরকে বললেন, জাহাজগুলো টেনে কুলে উঠাও। জাহাজগুলো টেনে কুলে উঠানো হলো। তার সেই ভাষণ আরবি সাহিত্যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বললেন, আইয়ুহাল ইখওয়ান আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুবু আমামাকুম ফাইনাল মাফার। জাহাজগুলি তো সব পুড়িয়ে দেওয়া হলো, এখন তোমরা যাবে কোথায়? পেছনে ক্ষুধার্ত সমুদ্র, আর সামনে রয়েছে রণারিক বাহিনী, দুর্ধর্ষ বাহিনী। আমরা ইউরোপ থেকে ফিরে যাওয়ার জন্য আসি নাই, হয় ইসলামের পতাকা উড়াবো, না হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। সেনাবাহিনী রাজি হয়ে গেল, শুরু হয়ে গেল যুদ্ধ। এবং এই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন। পুরা স্পেন দখল হলো, পর্তুগাল দখল হলো, পুরা ফ্রান্স দখল হয়ে গেল মুসলমানদের। মুসলমানেরা সেখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ইত্যাদি তৈরি করলেন। সেখানে বড় বড় মুফাসসির তৈরি হয়ে গেলেন। আল্লামা কুরতুবির মতো মানুষ, কর্ডোবায় বাড়ি ছিল সেজন্য কুরতুবি বলা হয়। তাফসীর প্রেমিক আলেমদের কাছে তাফসীরে কুরতুবি হাজার বছর পরে আজও প্রিয়। মনীষার অঙ্গনে চলে এলেন ইবনে রুশদ, চলে এলেন আল্লামা কুরতুবি, আল্লামা আন্দালুসি চলে এলেন এবং তারা জ্ঞান বিজ্ঞানের যে বিশাল গবেষণাগার তৈরি করলেন। পার্শ্ববর্তী দেশ থেকে Yugoslavia, Romania, Poland, Britain, Hungary, Switzerland, Netherland, England, Denmark, এসব দেশ থেকে হাজার হাজার মানুষ পাড়ি দিল মুসলমানদের কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আজ আমরা সন্ত্রাসী হয়ে গেছি। মুসলমানদের সন্ত্রাসী বলা হয়। এই ঘড়িটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা মুসলমানদের আবিষ্কার করা। কামানটা মুসলমানদের আবিষ্কার করা, বন্দুকটা মুসলমানদের আবিষ্কার করা, কম্পাস মুসলমানদের আবিষ্কার করা, জিওমেট্রি, অ্যালজাবরা, ম্যাথামেটিক্স মুসলমানদের আবিষ্কার করা। মুসলমানেরা কি না আবিষ্কার করেছে, দুনিয়াকে উপহার দিয়েছে। যখন কর্ডোবা এবং গ্রানাডায় মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানের শাখায় প্রশাখায় যখন তারা রিসার্চ করছে, তখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানাইয়া থাকে কেমনে জানতো না, গাছের মধ্যে গর্ত বানাইয়া থাকতো। গোসল করে শরীর ক্লিন করে কেমনে তাও তারা জানতো না। তখন আমরা কর্ডোবা এবং গ্রানাডায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রশাখায় আমরা বিচারণ করেছি। আল্লামা ইকবাল এই স্পেনে এসে দুঃখ করে বলেছেন, আয়ে গুলিস্তান উন্দুলুস वो दिन है याद तुझको, आए गुलिस्तान उंदुलुस वो दिन है याद तुझको, था तेरी डालियों में जब आशियां हमारा। হে স্পেন, তোমার অলিতে গলিতে আমার মুসলমানদের যে পদচারণা ছিল, আজ সে মুসলমানরা নিশ্চিহ্ন হয়েছে, মুসলমান নাই। সেইখানে যখন এই জ্ঞানের বিশাল গবেষণাগার তৈরি হলো, তারা পার্ক তৈরি করলো, সুয়ারেজ লাইন তৈরি করলো, ড্রেনেজ করলো, রাস্তা করলো, ফুটপাত করলো, পৃথিবীর সব থেকে মডার্ন দেশে পরিণত করে দিল। সেইখানে শুরু হয়ে গেল 800 বছর রাজত্ব করার পর গজবটা কেন এলো তাও চোখে দেখে এলাম। তারেক বিন জিয়াদ যে মসজিদ তৈরি করেছেন কর্তুবায়, কর্ডোবা বলা হয় ইংরেজিতে, আরবি নাম কর্তুবা, বিশাল মসজিদ, 1 লক্ষ লোক নামাজ পড়তে পারে সেই মসজিদের মধ্যে। আমি যখন মসজিদের মধ্যে প্রবেশ করলাম, আমার সাথীদেরকে নিয়ে যায় দেখলাম মসজিদের ভেতরে সব মূর্তি দিয়া ভরা।
মসজিদের বিশাল মিনার, মিনারের প্রত্যেকটি খোপে খোপে একটা করে মূর্তি দাঁড়ানো। আমার সাথের কিছু লোক নামাজ পড়তে চাইল মসজিদের ভেতরে, পুলিশ একটি এসে তাকে চেপে ধরলো, বলল ভুলে যাও, এটা তোমাদের মসজিদ ছিল, এটা মসজিদ নয়, এটা গির্জা, এখানে সেজদা দিতে দেওয়া হবে না। বুক ফেটে কান্না আসতে লাগলো। এটা ছিল সেই কর্ডোবার মসজিদ, যখন মুসলমানেরা তাদের যখন পরাজয় এলো, পারস্পরিক সন্দেহ ঘনীভূত হতে লাগলো, একজন আরেকজনকে মানে না, নেতৃত্ব মানে না, ভোগ বিলাসে মাতোয়ারা হয়েছে, বিলাসী হয়েছে, আইয়াশ হয়েছে। আল্লাহর গজব এসে গেল, শুরু হলো যুদ্ধ। ইসাবেলা 1 এপ্রিল মাসের 1 তারিখে যুদ্ধের ঘোষণা দিলেন। যুদ্ধ শুরু হলো, সমানে মুসলমান মরতে লাগলো, তারা প্রস্তুত ছিল না, সমানে মার যেখানে পায় সেখানে। মুসলমানেরা মার খেতে খেতে হয়রান হয়ে গেল। রানী ইসাবেলার পক্ষ থেকে ঘোষণা করা হলো, কর্ডোবার মসজিদের মধ্যে যারা আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। নারী এবং শিশুরা তাদের জন্য ভূমধ্য সাগরে সেখানে জাহাজ রাখা হয়েছে, তাদেরকে মরক্কো পাঠিয়ে দেওয়া হবে, তারা যেন জাহাজে আরোহণ করে। জাহাজগুলি ছিল ফুটা, হাজার হাজার মুসলিম নারী আর শিশু গিয়ে জাহাজে উঠলো, জাহাজগুলি ডুবে হাজার হাজার মুসলমান শিশু আর নারী পানিতে তাদের সলিল সমাধি হয়ে গেল। 40,000 লোক পুরুষ ঢুকলো গিয়া কর্ডোবার মসজিদের মধ্যে। চতুর্দিক থেকে দরজা বন্ধ করে দেওয়া হলো, ভেতরে কেরোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো। 40,000 মুসলমান মসজিদের ভিতরে পুড়াইয়া ভস্ম করে দেওয়া হলো। শুধু কানছি মসজিদের মধ্যে ঢুকে এই দৃশ্য দেখে। বাইরে এসে দেখলাম নদী, মসজিদের পাশে একটি নদী, ছোট্ট নদী, কর্ণফুলীর মতোই হবে বা তার থেকে ছোট হবে। এই নদীর ভেতরে মুসলমান কেটে কেটে ফালানো হতে লাগলো, মুসলমানদের রক্তে দরিয়া লাল হয়ে গেল। পাশে ছিল লাইব্রেরি, মুসলমানেরা গবেষণা করত যে কিতাব, সেই সব কিতাব, হাদিস, দর্শন, বিজ্ঞান সব বই ফেলে দেওয়া হলো। সেই সমস্ত কিতাব ফেলে দেওয়ার কারণে নদীর স্রোত বন্ধ হয়ে গেল। আজকে যারা সভ্যতার দাবিদার, ইউরোপ, আমেরিকা, এরা সভ্য নয়, এরা সভ্যতার দুশ্মন, যার জন্য ইরাকের হাজার বছরের সভ্যতাকে জ্বালিয়ে পুড়িয়ে লুট করে তারা শেষ করে ফেলেছে। এরা সভ্যতার দাবি করে, আসলে তারা সভ্য নয়। প্রিয় ভাই সব, যেদিন এই মুসলমানদেরকে যেদিন এই মুসলমানদেরকে আগুনে পোড়ায় মারা হয়, সেই দিনটা ছিল 1 এপ্রিল, এপ্রিল ফুল। আমার দেশের মুসলমানের আজ শিক্ষিত কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে শিক্ষিত মহল এপ্রিল ফুল হিসাবে 1 এপ্রিলকে উদযাপন করে থাকে। করে না? করে কিনা বলেন? ঘটনাটা এরকম যে এক লোক বাজার দিয়ে আসছে, এসে বলছে, দৌড়াচ্ছে আর বলছে, ভাই মানির মান আল্লাহই রাখে। লোকেরা জিজ্ঞেস করলো, কেন দৌড়াও আর কেমনে মানির মান আল্লাহ রাখলো? কয় যে আমি আর বাবা দুজনে গেছিলাম হাটে, লোকেরা আমার বাপেরে ধরিয়া জুতা দিয়ে এমন পিটান পিটাইলো, আমারে কিচ্ছু কয় নাই, মানির মান আল্লাহই রাখে। যেদিন মুসলমানদেরকে পোড়ানো হলো কর্ডোবার মসজিদের মধ্যে, আর মুসলিম নারী আর শিশুকে ফুটা জাহাজে উঠাইয়া ভূমধ্য সাগরে ডুবিয়ে মারা হলো, সেই দিনটা ছিল 1 এপ্রিল। সেই এপ্রিল ফুল পালন করে আমার দেশের যুব সমাজ, পালন করে তথাকথিত শিক্ষিত সমাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাই সব, আমি মাদ্রিদে প্রোগ্রাম করে তাদেরকে বললাম যে এই দুই জায়গা আমাকে দেখাতেই হবে। বিশাল দেশ, আল্লাহ কত নিয়ামত সেখানে দিয়েছেন। 645 কিলোমিটার মাদ্রিদ থেকে কর্ডোবা, কর্ডোবা থেকে 280 কিলোমিটার গ্রানাডা, আর গ্রানাডা থেকে 270 কিলোমিটার হচ্ছে মাদ্রিদ। প্রায় 1300 কিলোমিটার জায়গা ফজর থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত। আবার রাজধানীতে ফিরে সেই সব জায়গা দেখে এলাম। সেই মসজিদে গেলাম, যেই মসজিদে আজান হয়েছে 500 বছর পর। স্পেনের মধ্যে 500 বছরের ভিতরে বাইরে কোনো আজান দেওয়ার আইন ছিল না, বন্ধ করে দেওয়া হয়েছে। মুসলমানেরা সেখানে কেস করলো, বহু মামলা করে 22 বছর মামলা করিয়া একটা ছোট্ট জায়গা পাইলো, তার পাশে আবার একটা বিশাল গির্জা। জানতে পারলাম ওইটা গির্জা না, ওটাও মুসলমানদের তৈরি করা মসজিদ ছিল, সেটা বানাইছে তারা গির্জা। সমস্ত মসজিদগুলি শরাবখানা, থিয়েটার আর সিনেমায় পরিণত করেছে তারা। 22 বছর মামলা করে একটি ছোট্ট মসজিদ বানালো। সৌদি আরবিয়া এবং ইউনাইটেড আরব আমিরাটস এদেরকে টাকা দিল 450 কোটি ডলার দিয়ে, 4 কোটি 50 লক্ষ ডলার দিয়ে এই মসজিদটা নির্মাণ হলো। মসজিদে নামাজ পড়তে লোক আসলো মাত্র 1.5 কাতার কি 2 কাতার। শুনলাম আজ আর স্পেনে মুসলমান নাই। প্রায় 5 কোটির মতো লোক বাস করে স্পেনে, সেখানে মুসলমানদের সংখ্যা 25,000-এর মতো, সব বহিরাগত, স্থানীয় মুসলমান কেউ নাই। আর 1 এপ্রিল যখন আসে তখন স্প্যানিশরা লম্বা লম্বা জামা গায়ে দিয়া, মুখে নকল দাড়ি রেখা, মাথায় টুপি আর রুমাল পরিয়া তারা সারা রাত মদ খায় আর নাচে। আজকের এই দিনে আমরা মুসলমানদেরকে তাড়াই দিতে পেরেছিলাম। প্রিয় ভাই সব, আজকে সেই মুসলমানদের যে বিরাট পতন হলো, সেই পতনের কারণ ছিল কোরআন শরীফের দাওয়াত দেওয়া থেকে, তাওহীদের দাওয়াত থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে ফেলেছিল। তারা তাওহীদের দাওয়াত দেয়নি, তারা মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করে নাই, ক্ষমতার উপরে টিকে থাকার জন্য বিলাসী জীবন যাপন করেছে। আবু আবদেল ছিল তাদের শেষ রাষ্ট্রপ্রধান। যখন যুদ্ধ শুরু হলো সে দৌড়াচ্ছিল, তার মায়ের কাছে গিয়ে কাঁদতে ছিল। মা বলল, তোমার বাবারা, তোমার বাপ দাদারা এই দেশ দখল করেছিল বুকের রক্ত দিয়া, আর তুমি বুকের রক্ত দিয়ে এ দেশকে রক্ষা করতে পারলে না। এই নাও আমার হাতের চুড়ি, হাতের চুড়ি পরিয়া আফ্রিকার জঙ্গলে গিয়া পালায় যাও। আমার জন্য খুব ভালো হতো যদি তোমার মুখ আমি না দেখতে পারতাম আমার মরার আগে। প্রিয় ভাই সব, এ ছিল মুসলমানদের করুণ ইতিহাস। কিন্তু মুসলমানদের মূল ইতিহাস ছিল যে কোরআন যখন এসেছিল, আল্লাহ তাআলা বলেছেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো, আমি তোমাদেরকে একটা আলো দিয়েছি। ওয়া কিতাবুম মুবিন, আর সুস্পষ্ট একখানা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি। এখন যে আলো দিলাম সে আলোর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব হচ্ছে এই কোরআন শরীফ। এই দুইটা জিনিস দিলাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তিনি বলে গিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটো জিনিস আমি তোমাদের জন্য রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ, আর একটা কি? রাসূলের সুন্নাত। এই দুটি জিনিস রেখে গেলাম। এই কোরআনকে যদি তোমরা মেনে চলো, এই কোরআনের অনুসরণ অনুকরণ যদি করো, তাহলে তোমাদেরকে কেউ গুমরাহ করতে পারবে না। সুতরাং আজকে যদি পৃথিবীতে মুসলমান বেঁচে থাকতে চায় তাহলে কোরআন নিয়ে বাঁচতে হবে। যদি বাঁচতে চায় কোরআন নিয়ে বাঁচতে হবে। কোরআন ছাড়া মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান তেমন কোরআন ছাড়া বাঁচতে পারে না।